এই দুনিয়াতে আপনাকে বিপদে ফেলার জন্য বাহিরের মানুষের দরকার নেই, আপনার আপনজনেরাই যথেষ্ট। দুনিয়াটা বড়ই স্বার্থপর, বেইমানের রূপ নিয়েছে। আপন মানুষ আপন মানুষকে গর্তে ফেলে দিচ্ছে, বিপদে আকুল মিনতি করছে, কাতরাচ্ছে, তবুও স্বজনদের একটুও বুক হা হা করে কেঁপে উঠছে না, দুর্বল হচ্ছে না। স্বজন প্রীতিরা বড় নিষ্ঠুর এই পৃথিবী। এমন পৃথিবীর জন্যই কি পেটে পাথর বেঁধে, এমন উম্মতদের জন্যই কি পেটে পাথর বেঁধে নবীজি আল্লাহর দরবারে ফরিয়াদ করে কেঁদেছিল, যারা নিকটতম আত্মীয়দের হক মেরে অর্থ আত্মসাৎ করে চুপচাপ বসে দুঃখের সাগরে লেলিয়ে দিয়ে আত্মীয় স্বজনদের দূরে থেকে বসে তামাশা দেখে, নিজেরা বিলাসবহুল জীবন উদযাপন করে। এজন্যই কি আমরা মহানবীর উম্মত হয়েছিলাম? আমরা মহানবীর উম্মত, এটা মনে আসলেই তো পাপ কাজ থেকে বিরত থাকা যায়। পরের টাকা, পরের অর্থ আত্মসাৎ করা, এগুলো তো অনেক দূরের কথা। দুনিয়াটা বড়ই নিষ্ঠুর নির্মমতার রূপ নিয়েছে। জানি না কখন কার উপর আল্লাহর গজব নাজিল হবে, কার করা পাপের শাস্তির জন্য প্রায়শ্চিত্ত কোন জায়গায় হবে তা আল্লাহ পাক রাব্বুল আলামিন ভালোই জানে। আল্লাহ আমাদের সবাইকে বুঝার তৌফিক দিক, হেফাজত করুক। মালাকুল মাউত আমাদের কাছে অব্দি আসার আগ পর্যন্ত আমরা যাতে তওবার দরজায় পৌঁছতে পারি, বেশি বেশি ইস্তেগফার পাঠ করতে পারি। যাদেরকে যাদেরকে আমরা জীবনে চলার পথে ঠকিয়েছিলাম, যাদের যাদের আমাদের কারণে চোখের পানি, শরীরের রক্ত ঝরেছে, তাদের কাছ থেকে ক্ষমা নেওয়ার সুযোগ থাকলে, সময় থাকতে মালাকুল মাউত আসার আগে যাতে আমরা প্রাপ্য ক্ষমাটুকু চেয়ে নিতে পারি। আল্লাহ পাক রাব্বুল আলামিন সব কিছু ক্ষমা করলেও মাজলুম বান্দার দোয়া কখনো বিফলে দেয় না। আজকে আপনার করা আপনার আত্মীয় স্বজনদের অন্যায়ের কারণে আপনার চোখ থেকে এক ফোঁটা পানি ঝরা মানে আল্লাহর দরবারে এটা অনেক কিছু। আল্লাহ সবাইকে বুঝার তৌফিক দিক। কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ। আল্লাহ। আর এই তো এখানে আমাদের পুরন বাড়ি, খামার বাড়ির বাগান বাড়ির একটু ভিডিও চিত্র ধারণ করলো আমার ছোট ভাই আমার জন্য। বিশাল বড় এরিয়া, পুরো এরিয়া জুড়েই আমাদের লেবু বাগান, উপরে নিচে বিশাল বড় জায়গা, আঙ্গুর বাগান, মাছের প্রজেক্ট সবই আছে। পরিচর্যা করলে সবকিছুই চকচকে থাকে। পরিচর্যার অভাবে অনেক সময় অনেক ভালো ভালো জিনিস নষ্ট হয়ে যায়। তেমনি মানুষও যত বেশি আপনি পরিচর্যা করবেন তত বেশি চকচকে করবে, আর যত বেশি অবহেলা করবেন তত বেশি ময়লা মনে হবে। সব কিছুই পরিচর্যার উপর নির্ভরশীল। এই যে এগুলা হচ্ছে কাগজের লেবু বাগান, সবগুলাই চারিপাশে সব লেবু। না, আমাদের বাগান অনেক বড় বড় হয় লেবুগুলা, অনেক বড় বড় হয়। ছোট ভাই অনেক কষ্ট করে মন দিয়ে আমার জন্য চিত্র ধারণ করেছে, তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ। যদিও সে এত কাজ করতে পছন্দ করে না, কেমনে কেমনে আল্লাহ আমার ভাইটারে সুবুদ্ধি দান করেছে, আরও সুবুদ্ধি দিক। আমিন আমিন, আল্লাহুম্মা আমিন সুম্মা আমিন। চারিদিকে শুধু বড় বড় বিশাল বিশাল গাছ, গাছে এমন লেবু ঝুলে আছে। যখন খুব বেশি কম থাকে তখনও একেবারে এক দুই ব্যাগ উঠে যা। বাজার দর হচ্ছে প্রতি বস্তা পনেরোশো, বারোশো, এক হাজার, আটশো। এখন তো লেবুর দাম কমে গেছে, এখন লেবু সস্তা।
গাছে তেমন লেবু রাখা যায় না, অনেক মানুষ আছে আশেপাশে, এসে এসে নিয়ে যায়। এটা আবার ভিডিওতে বলা যাবে না, না তাহলে আমার চাকরি থাকবে। এখান দিয়ে আর একটু ভিতরে আমার ছোট খালামণির বাড়ি দেখা যায়। যদিও ছোট খালু মারা গিয়েছে রিসেন্টলি, এক মাস দেড় মাস হলো খালামণিরা এখানে থাকে না, তারা কয়েরহাট বাসায় চলে গিয়েছে। ওই যে দূরে দেখা যাচ্ছে টঙের মতো একটা বাড়ি, আমার ছোট খালামণির বাড়ি। এগুলা সবই আমার নানার রেখে যাওয়া। ওগুলোতে নানার আওলাদেরা আবাদ করে খাচ্ছে এই আর কি। বাপ দাদার সম্পত্তি আছে কিছু আমার মায়ের পাওয়া, আর কিছু ভাগাভাগি হয়ে গিয়েছে সব ভাই বোনদের মধ্যে, এই আর কি। তো আমাদের যেই জায়গাটা ওটাতে সবটাতে আমার আম্মু লেবু বাগান করে ফেলছে। এটা চারিপাশে শুধু বড় বড় বিশাল বিশাল গাছ, এই গাছের জন্য কিছুই দেখা যায় না। এই তো ঘুরে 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 ছোট ভাই চিত্র ধারণ করছে। সুন্দর যখন সবগুলো গাছে ফুল ফুটে, ছোট থেকে বড় হয় লেবুগুলা, আর যখন পুরোপুরি লেবুতে পরিণত হয় চারিপাশে একটা ঘ্রাণ আর ঘ্রাণ, একটা সেন্ট বাতাসের সাথে নাকে আসে। যদিও আমার যাওয়া হয় না, আমি অনেক বছরে একবার ছোট খালু মারা গিয়েছে তখন গিয়েছি। আর এই তো এখানে এই বিস্কিটটা, টোস্ট বিস্কিটটা খেতে খুবই মজা। তা আমি একটু সিরিয়াল সাউন্ড দিয়ে একটা শর্ট ভিডিও বানিয়েছি, ইতিমধ্যে আপনারা দেখেছেন। চায় দিয়ে এই বিস্কিটটা খেতে খুবই ভালো লাগে, অল টাইমের খুবই ক্রিস্পি, সফট ক্রিস্পি। একটা থাকে না হার্ড ক্রিস্পি, ওইটা না, সফট ক্রিস্পি। তো পরিমাণ ঢাকনা দিয়ে ফেললাম।
খুব সুন্দর লাগছে এই পথ। অনেক বছর পর এই জায়গাগুলো আবার দেখলাম এই চিত্রের মাধ্যমে। এখানে কিছু চারা গাছ লাগিয়েছে, কি গাছ আমি জানি না। চারিপাশ খুবই সুন্দর। ওই যে আরেকটা গাছ, একটা লেবু গাছ। এখানে কিছু বাঁশ কেটেছে, বাঁশের গুচি গাছাও আছে। বাঁশগুলা নিয়ে যাবে বাসায়। বাঁশটা আমাদের মানে কাজের আসে। ওই যে নিচে আমার আব্বু লেকের মতো করে বিশাল বড় করে মাছের একটা প্রজেক্ট করেছিল। রাতের আধারে কে যেন এসে ওই প্রজেক্টটা ভেঙে দিয়েছে। মাছগুলো সব মানুষের জমিনে চলে গিয়েছে। এ বাড়ি থেকে আমার বিয়ে হয়েছে গাইস। এই বাড়ির সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে। চাইলে গিয়ে আর এই সব স্মৃতি মুছে ফেলা যায়। অতীত বড়ই সুন্দর, বড়ই মধুর, বড়ই মিষ্টি। দুই হাজার সালে আমরা যখন ফেনী ছেড়ে এখানে এসেছিলাম তখন এই বাড়িতেই অবস্থান করেছিলাম। এখন বাড়িটা নেই, এটা বিক্রি করে ফেলা হয়েছে পুরোটা ফেলে, যার কারণে এটা একটা ফাঁকা জায়গা। আবার বিয়ের পর আবার চলে যাওয়া হয়েছে ফেনীতে দশ সালে। এখন আবার শ্বশুর বাড়িতে আছি। এটা আমার নানার বাড়ি, এটা আমার নানার বাড়ি। এখানে এখন কিছুই নেই, এই ভিটে মাটিটা ছাড়া অবশিষ্ট। আহ, এত বছর পরে এ বাড়িটা দেখে আমার চোখে শান্তি লাগলো। মাঝে মধ্যে মন চায় এ ভিটাটাতে গিয়ে একটু কান্নাকাটি করি, তারপর মনে হয় মাথার সমস্ত ব্যায়াম ভালো হয়ে যাবে। এখন সব চারিদিকে লেবু বাগান আর লেবু বাগান হয়ে গেছে। ওই যে আবার লেবু গাছ।
এই সেই গাছ, এই গাছটাতে উঠেছিলাম বলে আব্বু আমাকে লাঠি দিয়ে দৌড়ানি দিয়েছিল, গাছে উঠা যাবে না। তখন অনেক পিচ্চি ছিলাম। শৈশবের স্মৃতি অনেক মধুর, যদিও আমাদের শৈশব কেটেছে ফেনী শহরে। এখানে কিশোরী জীবন কেটেছে। এই তো এখানে আবার কলা গাছ হয়েছে, কিছুই নেই। অনেক বড় বড় গাছ ছিল নানার আমলের, এখন দেখছি কিছুই নেই। এই সেই বাবার মাছের প্রজেক্ট। এখানে আবার একটা পান বাগানও আছে। এটা বিশাল বড় এক বাঁধ ছিল, এখন তো পানি গিয়ে বাঁধ নেই, সাঁকোর মতো একটা করে দিয়েছে এপাশ থেকে ওপাশে যাওয়ার জন্য। এখানে পান গাছ আছে, এগুলা পান গাছ মেবি, আমি জানি না, দেখতে লাগছে কচু গাছের মতো, আসলে কি জানি না। কোথাও একটা পান বাগান আছে। এই তো দেখতে দেখতে ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবার দোয়ায় আমাদেরকে রাখবেন, জীবনে চলার পথে সকলের দোয়াই প্রয়োজন। এই তো এখানে এই মাছের মাথা দিয়ে মাছ দিয়ে আজকে মূলা রান্না করেছি, র্যাডিশ। ইংলিশে বললে সুন্দর লাগে, একদল এসে বলবে আমরা তো মূলা খাই না, কেন খান না? মূলা স্বাস্থ্যের জন্য অনেক উপকারী একটা ভেজিটেবল। চার্জ দিয়ে দেখবেন ডাক্তাররা কি বলে, যত বেশি র্যাডিশ সালাদ খাবেন তত বেশি আপনার শরীরের জন্য ভালো।